নমস্কার, দেখছেন KHABOR BANGLA, নজরে ৯টার খবর নিয়ে সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সালটা ছিল 2021 বিধানসভা নির্বাচন রাজ্যে, আর সেই বিধানসভা নির্বাচনের প্রাককালে রাজনৈতিক বাগযুদ্ধে উত্তপ্ত হয়ে উঠেছিল খনি অঞ্চল পাণ্ডবেশ্বর। বর্তমান বিধায়ক তথা তৎকালীন তৃণমূল প্রার্থী নরেন্দ্র চক্রবর্তী বনাম তৃণমূল ছেড়ে আসা বিজেপি প্রার্থী জিতেন্দ্র তিওয়ারি। বিস্তারিত দেখব।
আমার কয়েকজন বন্ধু জাজ, তারা একদিন বলছিলেন যে নির্বাচনের আগে হঠাৎ একদিন তাকে নাকি মোদী সাহেব ডেকে পাঠিয়েছিলেন। তো আমার সেই জাজ বন্ধু বলছিলেন যে আমি শিহরিত হলাম, আমার সামনে প্রাইম মিনিস্টার বসে, তিনি আমাদেরকে বললেন পুলিশকে দেখে নেব, প্রশাসন কুক্ষিগত করব, টাকায় টাকায় ভরিয়ে দেবো, ইউপি বিহার ঝাড়খণ্ড থেকে মাসলম্যান ঢুকিয়ে দেবো, শুধু আপনারা স্যার একটু আমাদের সঙ্গে থাকুন।
হাসি পায়। বিচারপতিরা ওর বন্ধু হতে পারে? ওর বন্ধু প্যাচের মালিক, কয়লা চোর, লোহা চোর, বালি চোর, তারা ওর বন্ধু। বিচারপতিরা কোনোদিন নরেন চক্রবর্তী বন্ধু হতে পারে? আর ওর শরীরটা আছে নরেন চক্রবর্তী, আর ওর ভেতরে আত্মা চলে এসছে অনুব্রত মণ্ডল।
সালটা ছিল 2021, বিধানসভা নির্বাচন রাজ্যে। আর সেই বিধানসভা নির্বাচনের প্রাককালে রাজনৈতিক বাগযুদ্ধে উত্তপ্ত হয়ে উঠেছিল খনি অঞ্চল পাণ্ডবেশ্বর। বর্তমান বিধায়ক তথা তৎকালীন তৃণমূল প্রার্থী নরেন্দ্রনাথ চক্রবর্তী বনাম তৃণমূল ছেড়ে আসা বিজেপি প্রার্থী জিতেন্দ্র তিওয়ারি। এরপর দামোদর দিয়ে বয়ে গেছে অনেক জল। পাণ্ডবেশ্বরের তৃণমূলের ভোট ব্যাংক বেড়েছে যেমন একদিকে, তেমনি জিতেন্দ্র তিওয়ারির অস্তিত্ব পাণ্ডবেশ্বর থেকে অনেকটাই কমতে শুরু করেছে বলে রাজনৈতিক মহলের ধারণা। ফের একবার রাজ্যে বিধানসভা নির্বাচন আসন্ন, আর তার এক বছর আগে থেকে নতুন করে এই দুই চেনা চিরপ্রতিদ্বন্দ্বীর বাগযুদ্ধে সরগরম হয়ে উঠল জেলার রাজনীতি।
আমরা বাংলাকে ভেঙে তছনছ করে দেবো, এই ষড়যন্ত্র চলছে। তা নইলে 26,000 শিক্ষকই কখনো অযোগ্য হতে পারে? এক কথাতে 26,000 শিক্ষকের চাকরি নট করে দেওয়ার যে চক্রান্ত, আসলে সেই জাজ সাহেব বোধহয় পেয়েছেন অন্যান্য অভিজিৎ গাঙ্গুলিদের মতো যে রিটায়ার্ড করলেই আপনি রাজ্যসভার সদস্য হয়ে যাবেন।
এটা নরেন্দ্র চক্রবর্তী আর অনুব্রত মণ্ডলের সম্মিশ্রণ এটা বলছে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কিছু জানেন না, হাইকোর্টের জাস্টিসরা কিছু জানে না, আর গোমুখ্য ডাং এসব জেনে বসে আছে। একে বলেছে, বিচারপতি বলেছে যে মোদিজি ডেকেছিল।
কি বলবেন, এর সকাল থেকে রাত অবধি কাজই হলো গুল মারা। ওই 50টা আমচা চামচাকে নিয়ে বসে থাকে, তাদের সামনে ঢপ মারতে থাকে। ওই ঢপ মারতে মারতে এ ভুলে গেছে যে কোথায় ঢপ মারা উচিত, কোথায় ঢপ মারা উচিত।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
সিকিমের ছাঙ্গু লেক ও নাথুলা পাস এলাকায় নতুন করে তুষারপাত। এদিন বিকেলে সিকিমের জনপ্রিয় পর্যটন স্থল চাঙ্গু লেক ও নাথুলা পাস এলাকায় মৌসুমী প্রভাবে নতুন করে তুষারপাত।
সিকিমের ছাঙ্গু লেক ও নাথুলা পাস এলাকায় নতুন করে তুষারপাত। এদিন বিকেলে সিকিমের জনপ্রিয় পর্যটন স্থল ছাঙ্গু লেক ও নাথুলা পাস এলাকায় মৌসুমি প্রভাবে নতুন করে তুষারপাত। স্থানীয় সময় বিকেল 4টার দিকে এই তুষারপাত শুরু হয়, যা পর্যটকদের মাঝে রোমাঞ্চ তৈরি করেছে। প্রাকৃতিক সৌন্দর্যের মোহে ভরপুর ছাঙ্গু লেক ও নাথুলা পাস এ সময় বরফে মোড়ানো এক অপূর্ব দৃশ্য তুলে ধরেছে।
রাজ্য জুড়ে হিন্দু সনাতনীদের উপর আক্রমণ এবং গৈরিক ধ্বজের অসম্মানের প্রতিবাদে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ সনাতন হিন্দু মঞ্চের।
রাজ্য জুড়ে হিন্দু সনাতনীদের ওপর আক্রমণ এবং গৈরিক ধ্বজের অসম্মানের প্রতিবাদে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ সনাতনী হিন্দু মঞ্চের। এদিন নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া পেট্রোল পাম্প সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। প্রথমে ফুলিয়া জনা রঞ্জন কেন্দ্রের মাঠ থেকে মিছিল শুরু করে এরপরে জাতীয় সড়ক অবরোধ করে তারা। তাদের মূল দাবি, অবিলম্বে সনাতনীদের উপর আক্রমণ বন্ধ করতে হবে, পাশাপাশি প্রশাসনকে আশ্বাস দিতে হবে তারা যেন নিরপেক্ষভাবে কাজ করেন। প্রায় 1 ঘন্টা অবরোধ করার পর অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় তারা।
সারা রাজ্য জুড়ে সনাতনীদের ওপর সংখ্যালঘুদের যেই আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদেই আজ নদিয়ার শান্তিপুরের ফুলিয়ার 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে সনাতনীদের বিরাট বিক্ষোভ। তাদের এই বিক্ষোভের মূল বক্তব্য, সনাতনীদের ওপর যেই আক্রমণ করা হচ্ছে, হিন্দুদের যেই গৈরিক ধ্বজ, সেই গৈরিক ধ্বজের যে অপমান করা হচ্ছে, সেই প্রতিবাদেই তাদের এই মিছিল। তাদের যেটা দাবি, পুলিশ নিরপেক্ষভাবে আইন কানুন পরিচালনা করুক এবং সনাতনীদের সুরক্ষা দিক। তাদের এই প্রতিক্রিয়া, তাদের এই দাবি যতক্ষণ না পুলিশ মেনে নেবেন, তারা এই বিক্ষোভ তুলবেন না। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, KHABOR BANGLA।
26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল কেন, জবাব দাও স্লোগান তুলে তৃণমূল কংগ্রেসের যা ছাত্র যুব যৌথভাবে প্রতিবাদে ধিক্কার মিছিল করে আসানসোলের রাজপথে। শুক্রবার আসানসোলের আশ্রম মোড় থেকে বর্ণাঢ্য মিছিল করে রাহালেন তৃণমূলের কংগ্রেস দলীয় কার্যালয় পর্যন্ত এই মিছিল হয়।
আসানসোলের তৃণমূলের ছাত্র যুবর প্রতিবাদ মিছিল। 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন, জবাব দাও স্লোগান তুলে তৃণমূল কংগ্রেস ছাত্র যুব যৌথভাবে প্রতিবাদের ধিক্কার মিছিল করে আসানসোলের রাজপথে। আসানসোলের আশ্রম মোড় থেকে বর্ণাঢ্য মিছিল করে রাহালেন তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় পর্যন্ত এই মিছিল হয়। কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে মিছিলের আয়োজন বলে জানা তৃণমূল ছাত্র নেতৃত্ব। এই মিছিলটিতে উপস্থিত ছিলেন আসানসোলের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, গুরুদাস চ্যাটার্জি, ছাত্রনেতা অভিনব মুখার্জি সহ তৃণমূল কর্মীরা।
আজকে আমরা দেখেছি আমাদের যারা শিক্ষক শিক্ষিকা, পশ্চিমবঙ্গের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি চলে গেছে। আমরা আগেই বলেছি, রাম বাম সকলে মিলে যে বাংলাকে যে অশান্ত করার একটা পরিকল্পনা, এটা বরাবরই ছিল। দেখুন, যদি বাম থেকে ধরি, বামের বিকাশবাবু একের পর এক কেস করে যাচ্ছে, হাইকোর্টে গিয়ে বা সুপ্রিম কোর্টে গিয়ে একের পর এক যে আমাদের নিয়োগ প্রক্রিয়া সেগুলো ব্যাহত হচ্ছে। অন্যদিকে আমরা দেখছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো লোকেরা, যারা বিজেপিকে তোষামোদ করে, যারা একটা বিভিন্ন জায়গা পাওয়ার বিজেপিকে তেলিয়ে, যারা একটা জায়গা পাওয়ার যে তোষামোদকারী যে মানে ওরা যে চেষ্টা করছে সেরকম ভাবে একটা ভালো জায়গা পাওয়ার। এবং তিনি যখন বিচারপতি ছিলেন, তিনি বাংলাকে কিভাবে অপদস্থতে ফেলানো যায়, বাংলাকে কিভাবে বঞ্চনা করা যায়, ওই রকম ধরনের তিনি ডিসিশন দিয়েছেন। তার ফলস্বরূপ আজকে পশ্চিমবঙ্গে 26,000 বিভিন্ন জায়গার আছে, বিভিন্ন জায়গায় যারা শিক্ষক শিক্ষিকা, যারা যুব সমাজ থেকে উঠে এসেছে, যারা শিক্ষক শিক্ষিকা, তাদের কিন্তু আজকে চাকরি চলে গেছে। তাদের পাশে কিন্তু আজকে কেউ নেই, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও নেই আর বিকাশবাবুও নেই, আছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমাদের জনগণ মননেত্রীর নির্দেশে পশ্চিম বর্ধমান জেলায় সকালবেলায় দুর্গাপুর এবং বিকেলে আমরা এই যে 26,000 চাকরি সিপিএম এর দালালরা এবং বিজেপি দালালরা যেভাবে অন্যায়ভাবে কোর্টকে পারচেস করে এদের চাকরি যে খাওয়া হলো, তারই প্রতিবাদে আমরা ছাত্র যুব আজ রাস্তায়। তার কারণ আজকাল যা চাকরির যা অবস্থা, চাকরি যখন নেই কো, কেন্দ্রীয় সরকার যে চাকরি দিচ্ছে না এবং আমরা যদি দিচ্ছি তার বারবার কেস করে ব্যাহত করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আজকে ছাত্র যুব মহিলা সব রাজপথে এবং আগামী দিনে আমরা যাতে এর সঠিক বিচার পাই তার ব্যবস্থার জন্য আজকে এই মহামিছিল।
গুজরাটের জামনগরে 2 এপ্রিল থেকে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে ভারতীয় বায়ুসেনার ফ্লাইট লেফটেন্যান্ট সিদ্ধার্থ যাদব জাগুয়ার যুদ্ধবিমান দুর্ঘটনার শহীদ হয়েছেন। এই দুর্ঘটনায় তার সহকর্মী পাইলট আহত হলেও তিনি বর্তমানে স্থায়ী অবস্থায় রয়েছেন।
গুজরাটের জামনগরে 2রা এপ্রিল রাতে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে ভারতীয় বায়ুসেনার ফ্লাইট লেফটেন্যান্ট সিদ্ধার্থ যাদব জাগুয়ার যুদ্ধবিমান দুর্ঘটনায় শহীদ হয়েছেন। এই দুর্ঘটনায় তার সহকর্মী পাইলট আহত হলেও তিনি বর্তমানে স্থায়ী অবস্থায় রয়েছেন। সিদ্ধার্থ যাদব ছিলেন হরিয়ানার রেওয়ারি জেলার বাসিন্দা। 2017 সালে বায়ুসেনায় যোগ দেন তিনি। তার বাবা সুশীল কুমারও বায়ুসেনারই কর্মী ছিলেন।
31শে মার্চ ছুটি কাটিয়ে কাজে যোগ দিয়েছিলেন সিদ্ধার্থ। তবে 23শে মার্চ তার বাগদান হয়েছিল। নভেম্বরে বিয়ে হওয়ার কথা। দুর্ঘটনার দিন রাতে জাগুয়ার বিমান ওড়ানোর সময় কিছু ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়ে যাওয়ার ফলে সিদ্ধার্থ ও তার সহকর্মীর জীবন বাঁচাতে বিমানটি জনবসতি ও বিমানবন্দরে ক্ষতি এড়াতে চেষ্টা করে, কিন্তু সে নিজেই প্রাণ হারায়। এই দুর্ঘটনার খবর পেয়ে তার মরদেহ কফিনবন্দি হয়ে গ্রামের বাড়িতে পৌঁছয় 4ঠা এপ্রিল। সেখানে পরিবারের সদস্যরা ছিলেন, ছিলেন বন্ধু বান্ধব প্রতিবেশীরাও। তারা শেষবারের মতো সিদ্ধার্থকে দেখতে ভিড় জমিয়েছিলেন। তবে সবচেয়ে মর্মান্তিক দৃশ্য ছিল সিদ্ধার্থের হবু স্ত্রী সোনিয়া কফিন আঁকড়ে ধরে অঝরে কাঁদছিলেন আর বলছিলেন, তুমি বলেছিলে আমাকে নিতে আসবে, কিন্তু তুমি নিতে এলে না। এমন দৃশ্য দেখে সবাই আবেগে আপ্লুত হয়ে পড়েন। এই দুর্ঘটনা স্থানীয়দের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে। তার বাবা সুশীল যাদবের কাঁধে যখন ছেলে সিদ্ধার্থের কফিন তুলে দেন, তখনই সবাই ফুঁপিয়ে কাঁদছিল। গ্রামের মেয়ে সোনিয়া তার হবু স্বামীর এই অকাল মৃত্যুতে ভেঙে পড়েছেন। পুরো সম্প্রদায়ের হৃদয় স্পর্শ করেছে এই ভিডিও। সকলেরই হৃদয় ভেঙেছে এই ঘটনা। এই ঘটনা আবার আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের বীর সেনা সদস্যরা প্রতিদিন নিজেদের জীবন বিপন্ন করে দেশের সেবা করে থাকেন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
আলু চাষের ভালো দাম না পাওয়ায় এবার বিকল্প এক ফল চাষ করে তাক লাগালেন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার গোগ্রামের বাসিন্দা সুব্রত মহেশ। বিকল্প চাষ করে তিনি এখন পথ দেখাচ্ছেন অন্যদের। কিন্তু ঠিক কি চাষ করছে সুব্রত, দেখুন।
আলু চাষে ভালো দাম না পাওয়ায় এবার বিকল্প এক ফল চাষ করে তাক লাগালেন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার গো গ্রামের বাসিন্দা সুব্রত মহেশ। বিকল্প চাষ করে তিনি এখন পথ দেখাচ্ছেন অন্যদের। কিন্তু ঠিক কি চাষ করছেন সুব্রত বাবু? ড্রাগন ফ্রুট নাম হয়তো অনেকেই শুনেছেন। এবার তার ফলানো ড্রাগন ফ্রুট কেবল রাজ্যের বাজারেই নয়, পাড়ি দিচ্ছে কুয়েত সহ বাইরের একাধিক দেশে। এই ফল এবং তার চারা বিক্রি করে বছরে আয় করছেন প্রায় 12.5 লক্ষ টাকা। জানা গিয়েছে, সুব্রত বাবু প্রথমে 4টি খুঁটিতে ড্রাগন ফ্রুটের চাষ করেন, তারপর ধীরে ধীরে জমির পরিধি বাড়ান। প্রথমে সুইট ভিয়েতনাম হোয়াইট প্রজাতির ড্রাগন ফ্রুট দিয়ে চাষে শুরু করেন তিনি। বর্তমানে তার 1 একর জমিতে রয়েছে 550টি খুঁটি। সেই সকল খুঁটিতে এখন Israel lemon, yellow purple, red velvet, jumbo red, Vietnam hybrid, Siam রেডের মতো বিভিন্ন রকমের ড্রাগন ফলের চাষ হচ্ছে। সুব্রত বাবুর কথায় ড্রাগন ফ্রুট রপ্তানি বড় সুযোগ রয়েছে। যেহেতু তার ফার্মে বেশি চাষ হয় না, সে কারণে বিভিন্ন আনাজ ও ফলের সঙ্গে জায়গা পেল ড্রাগন ফ্রুট, যা বিদেশেও যায়। কিন্তু বেশি মানুষ চাষ করলে একটি বড় কন্টেনারে শুধুই ড্রাগন ফ্রুট বিদেশে পাঠানোর সুযোগ রয়েছে। শুধু তাই নয়, এটি আম, জাম, কাঁঠালের মতো বহু বর্ষজীবী গাছ। যদি ঠিকঠাক ভাবে চাষ করা হয় তাহলে বেশ লাভবানও হওয়া যায় বলে জানালেন তিনি।
নজরে ৯টার খবর আজ এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।